আজকালকার দিনে দাঁড়িয়ে যে একটা মেয়ের ইনকাম করাটা কতটা জরুরি সেটা নিয়ে আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমি করতে চলেছি। তো আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলে দিই, এই যে নতুন চাদরটা কালকে আমি বিছিয়েছিলাম, তো তোমাদের সাথে তো আর সেরকম ভিডিও শেয়ার করা হয়নি কালকে, তাই আজকেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আর খাটটাও খুব ভালোভাবে গুছিয়ে নিলাম। বিছানা চাদরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বিছানাটা গুছিয়ে তারপরেই চলে গিয়েছিলাম ছেলেকে পড়তে দিয়ে আসতে। এসে আবার আমি চলে এসেছি আমার ঘরে। মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, তার সাথে কিন্তু কাটা বাছাগুলো করে দেবে বলল। আর যেহেতু আমার জানালায় একটা নেট লাগানো ছিল, তাই জানালার কাজটা না অনেক দিন ধরে মোছাও হয়নি, তাই একটু দাগ হয়ে গিয়েছিলো। আর যেহেতু নেটটাকে কেচে দিয়েছি, আর ভাবছি এখন নেটটাকে লাগাবো না, কারণ শীতকাল তো সব সময় জানালাটা দিয়েই থাকতে হয়, তাই মশা টশা সেরকম একটা নেই বললেই চলে। তাই ভালো করে মুছে পর্দাটাও কিন্তু কেচে দিয়েছিলাম, ওটাকেও লাগিয়ে দিলাম এখন। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে আমার কাছে একটা খুবই বিশেষ দিন। তা বলে যে বিশেষ কোনো আয়োজন থাকবে বা অন্য কিছু, সেসবের কোনো কিছুরই কিন্তু ব্যবস্থা আজকের দিনে নেই। আজকের দিনে, আজকের তারিখেই আমি পবিত্র মায়ের মতন একটা সম্পর্কে জড়িয়েছিলাম, যেটা হচ্ছে আমার ছেলের আজকে জন্মদিন। তোমরা হয়তো ভাববে যে ছেলের জন্মদিন নিশ্চয়ই সেরকম কোনো একটা আয়োজন বা অনেক রকমের তোড়জোড় চলবে, কিন্তু সেরকম একদমই তোমরা দেখতে পাবে না। সকালবেলা যেরকম একটা ব্যস্ততম দিন আমরা শুরু করি, সেরকমই কিন্তু একটা দিন শুরু করেছিলাম আজকেও। যেমন বাড়িতে রেগুলার রান্নাবান্না হয়, সেরকমই কিন্তু রান্নাবান্নার তোড়জোড়টাও ছিল। আর আমার ছেলের জন্য স্পেশালি যেটা আমি করেছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা। জানি এটা তোমাদের কাছে অনেক তুচ্ছ ব্যাপার মনে হবে যে ছেলেটাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানো, সেরকম সত্যি কোনো কিছুই করা হয়নি, কারণ আমার ছেলে যেটা ভালোবাসে খেতে সেটাই আমি করে দিয়েছিলাম। কিন্তু সবথেকে বড় কথা, আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে নিজে যতক্ষণ না ইনকাম করতে পারবে, অন্যের টাকার ওপর কোনো রকম আনন্দ করা বা ইচ্ছা রাখা বা ইচ্ছা পূরণ করার চিন্তাভাবনাটা রাখবে না।
তো কথা বলতে বলতে এদিকে দেখো কাঁচকলা, পেঁপে, আলু, কুলেখাড়া দিয়ে একটা ঝোল বানিয়ে নিচ্ছি। তার সাথে মাছ, সাইটিং মাছ এনেছিল, সেটাই এখন ভেজে নিচ্ছি। এটার একটু ঝাল ঝাল করব। আর এই মাছগুলো না ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, একদম কড়া কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু কাঠের জালটা মানে ভাতটা হয়ে যাবার পর অনেকটাই ফাঁকা যাচ্ছিল আর আগুনটাও ভালোভাবে জ্বলছিল বলে তাই ঝোলটা আবার কাঠের জালে বসিয়ে দিয়ে এদিকে যে ভাজাভুজিগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু মা আবার পটলও এনেছিল, সেটাও এখন পটলটাও ভেজে নেব, তাই মশলা মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমার এখন মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। 4 বছর আগে যে আনন্দটা পেয়েছিলাম সেই আনন্দটার ছিটেফোঁটাও কিন্তু এই বছরটাই আমার কপালে জটেনি। কারণ না পেরেছি ছেলেটাকে ঠিক মতন আজকে খাওয়াতে, না পেরেছি ছেলেটার পছন্দ মতো কোনো একটা গিফট তাকে দিতে। এতটাই খারাপ লেগেছে সারাটা দিন যে তোমাদের ঘরে কী আর বলে বোঝাবো। শুধু সারাটা দিন ভেবেছি যে একটা মেয়ের যদি না ইনকাম থাকে বা হাতে টাকা থাকে তাহলে সে কতটা অসহায় হতে পারে, সেটা হয়তো আমার থেকে ভালো আজকের পর থেকে আর কেউ জানতে পারবে না। আমরা মানুষ, তার সঙ্গে সামাজিক জীবও বটে। পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকে সামাজিক পরিবেশের মাধ্যমে কিন্তু নিজেদের গড়ে তুলি। আর এই সমাজের সামাজিকতার জালে আমরা নিজেদের নানান সম্পর্কের মধ্যে জড়িয়ে ফেলি। কারোর বোন, কারোর বা মেয়ে, কারোর বা স্ত্রী, আবার কারোর বা মা। আর এই মা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক। আর এই আজকের দিনেই আমি কিন্তু সেই মাতৃত্বের স্বাদ গ্রহণ করেছিলাম, যেটা আজীবন আমার মনে থাকবে। আমি মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু চিরকৃতজ্ঞ যে যিনি আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর তোমরা সবাই কিন্তু আমার ছেলের জন্য একটু দোয়া করো। কথা বলতে বলতে আমার ওদিকে রান্না বান্না সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার সাথে সাথে কিন্তু টুকটুক করে রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আমার ভাজাগুলোও হয়ে গেছে, এখন মাছের ঝালটাও হয়ে গেছে, সেটাকে নামিয়ে নেব। আর যত থালা বাসন আছে সব কিন্তু আজকে মেজে নেব। প্রতিদিন তোমাদের সাথে যে কথাটা শেয়ার করি যে আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবান্না কমপ্লিটের পর থালা বাসন ধোয়ার পর এখন চলে এসেছি গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিতে, কারণ আজকে গ্যাসই যেহেতু অনেকগুলো রান্না হয়েছে গ্যাসটাও কিন্তু অনেকটাই তেল তেলে হয়ে গেছে, তাই ভালোভাবে এখন পরিষ্কার করে নিচ্ছি গ্যাসটাকে।
আর জানো তো, আজকে থেকে অনেক দিন আগেই ছেলেটা প্রচণ্ড ঘড়ির জন্য ঝোঁক করেছিল, ওর হাত ঘড়ির জন্য। তো ভেবেছিলাম ওর জন্মদিনে ওকে গিফট করব, আজ দেবো কাল দেবো করে করে ওকে একটু কাটিয়েছিলাম। কারণ আমি জানি যে যখনই সঙ্গে সঙ্গে কোনো কিছু চাইলে বাচ্চাদের করে যদি সঙ্গে সঙ্গে সেই জিনিসটা দেওয়া হয় তাহলে কিন্তু একটা একটা ব্যাড হ্যাবিট বাচ্চাদের মধ্যে তৈরি হয়ে যায়। তো ওরা কিন্তু বারবার এরকম ঝোঁক করতেই থাকে। তাই আমি ভেবেছিলাম ওকে অনেকটা দিন পর কিন্তু আমি গিয়ে সেই জিনিসটা ওকে দেবো, দেবো না নয় দেবো, সেই জিনিসটাই দেবো, কিন্তু সঙ্গে সঙ্গে দেবো না। কিন্তু আজকে এমনই একটা জিনিস হয়ে গেল আমার সাথে যে আমার তো শরীরটা খারাপই কদিন ধরে, আমি আজকেও ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেখানে আমার কিছু টাকা গেছে, আর ওর জন্য আমি ঘড়িটা কিনতে পারলাম না। আমার এতটাই খারাপ লাগছে তোমাদের সাথে কি বলবো। তাই বলছি সময় থাকতে থাকতে আমাদের মেয়েদের পায়ের তলার মাটিটাকে খুব শক্ত করতে হবে, নিজেকে কিছু একটা করে নিজের মেরুদণ্ডটাকে সবসময় শক্ত রাখতে হবে এবং সোজা রাখতে হবে। আর সবাইকে দেখিয়ে দিতে হবে যে তুমিও পারো, তুমিও চাইলে কিন্তু তুমিও অনেক কিছু করতে পারো। আজকে ছেলের জন্য ঘড়িটা কিনতে পারিনি, কালকে ঠিক কিনে ফেলবো, কিন্তু যে খারাপটা লেগেছে আজকে, যে দিতে পারলাম না আজকে, সেইটা কিন্তু কোনো দিনই মিটবে না। আর আমি এটাও জানি যে আমার ছেলে অনেকটাই বুঝবে, ওকে যদি আমি বলি ও ঠিকই মেনে নেবে। কিন্তু বাচ্চা ছেলে, ওর মনটার ভেতরে কী হলো যে মা বলল তাও আমাকে দিল না, এটাই ভাববে। কিন্তু ওকে আমি কালকের মধ্যেই ঘড়িটা কিনে এনে দিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ওর খারাপ লাগাটা তো আমি আর মানে মেটাতে পারবো না। তো যাই হোক, তো ওইদিকে আমার সব কাজ করে নিয়েছি। আজকে আমাদের রান্নাঘরটা যেটা ছিল, মেঝেটা তো খুব কালো হয়ে যায়, তাই ওটাকে কী করি বলো তো, মাঝে মাঝে ডিটারজেন্ট ছড়িয়ে আর একটু জল দিয়ে যে জামা কাপড় কাচা ব্রাশ হয় সেগুলো দিয়ে খুব ভালোভাবে ঘষেছি। ঘষে যত ময়লা ছিল তারপরে কিন্তু ঘর মোছা দিয়ে দুবার করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে স্নান টান করে এদিকে জামা কাপড়গুলো কটা ছিল কেচে একবারে শুকাতে চলে গিয়েছিলাম ছাদে। এসে ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম। সন্ধেবেলা মা বানিয়ে দিয়েছিল একটু পায়েস। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।